সংস্কৃত পরীক্ষা আশা করি প্রত্যেকেরই ভালো হয়েছে, কারণ প্রশ্ন ছিল ভীষণ সাজেস্টিভ। দুটো প্রশ্ন আর সাজেশন যারা দেখেছো তারা 100% কমন পাবে বলেই মনে হয়। আর দ্বিতীয় বিষয় বলি যে আগামী মঙ্গলবার তোমাদের ইতিহাস পরীক্ষা হয়েছে, ইতিহাস পরীক্ষার সমস্ত সাজেশন এবং প্রশ্ন দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। প্রথম প্রশ্নের অ্যান্সার, আমরা MCQ, SAQ, grammar সমস্ত প্রশ্নের অ্যান্সার করব। পার্বত্য ও বনভূমিময়। কুবলয় শব্দের দ্বারা প্রতীতি হয় হচ্ছে নীলপদ্ম। চীনাংশুক অর্থাৎ রেশমের বস্ত্র, অ্যাকচুয়ালি চীন দেশের রেশমের বস্ত্র। মহার্ঘ বহুমূল্য। কর্মযোগ শ্রীমদ্ ভাগবত গীতার কোন অধ্যায়ে রয়েছে? তৃতীয় অধ্যায়ে রয়েছে। কৃষ্ণ উপদেশ দিয়েছেন কাকে? অর্জুনকে। মুনিবর কন্যে, এখানে মুনিবরকে না জন্ম। গঙ্গাস্তোত্রমের রচয়িতা ডি শঙ্করাচার্য। নাটকে কুহু শব্দের অর্থ অমাবস্যা। তোমাদের এটা কিন্তু গতকালকে বলেছিলাম এই অর্থটা দেখতে। কথয় বাসু, বাসুকে কৌমুদী। শশাঙ্ক শব্দের প্রতিশব্দ উত্তর হচ্ছে চন্দ্র। তারপর সাধয়ম শব্দের প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম। আর্যভট্ট কে ছিলেন? জ্যোতির্বিদ। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম বৃহৎ সংহিতা। মৃচ্ছকটিকম কে লিখেছেন? উত্তর হচ্ছে শূদ্রক। পূর্ণ বাক্যে উত্তর দাও। আমরা একটি একটি উত্তর একে একে জানব। প্রথমেই যে রয়েছে গদ্যাংশ থেকে, অর্থাৎ SAQ পূর্ণ বাক্যে উত্তর দিতে বলা হয়েছে। কুলস্ত্রীর সাথে কার তুলনা করা হয়েছে? আর্যাবর্তের কুলস্ত্রীরা সমস্ত প্রকার সতীব্রত পালনের ফলে তীব্র সূর্যকিরণের ন্যায় উজ্জ্বল, নির্মল ও নিষ্কলঙ্ক। আর্যাবর্ত কেমন রাজ্য ছিল? না, পৃথিবীর মধ্যে উপভোগ্য স্বর্গালোকের মতো সেবাযুক্ত এবং সুন্দর শোভাযুক্ত দেশ হলো আর্যাবর্ত। বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থ হচ্ছে চৌরচত্বারিংশী কথা। তারপর বিপিনম শব্দের অর্থ নম, যেহেতু ম দেওয়া আছে তাহলে হচ্ছে বনম, বন হবে না বনম। শ্রীমদ্ ভাগবদ্গীতার উৎস না, উৎস হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্ব। শূন্যস্থান পূরণ করো, এই শূন্যস্থানে কি বসবে? জনকাদয়। তারপরে গঙ্গাকে নরক নিবারিণী বলা হয়েছে কেন? না, কারণ গঙ্গা, দেবী গঙ্গা তার ভক্তগণের যাবতীয় দুষ্কর্মের ভার তার পবিত্র জলতরঙ্গের দ্বারা লাঘব করেন। তারপরে রয়েছে এখানে খণ্ডি গিরিবর, গিরিবরকে না, গিরিবর হল পর্বতশ্রেষ্ঠ হিমালয়। চলে যাই নেক্সট নাট্যাংশে। রাজার বিবাহের কতদিন বাকি? না, রাজা রাজবিবাহের আর 4 দিন বাকি। তারপরে প্রশ্নের উত্তর হচ্ছে যমপুরী বা যমলোক। কনকলেখা কে? না, কনকলেখা হচ্ছে রাজার বাগদত্তা। আর এই যে উক্তিটি, এই উক্তিটি করেছেন কৌমুদী। এরপরে আমরা আসি এই তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নের অ্যান্সার বলি। মেঘদূত বা রঘুবংশ, সুশ্রুত সংহিতা, মুদ্রা রাক্ষস। এরপর আমরা চলে যাব ব্যাকরণের পাঠে, অর্থাৎ 5 নম্বর দাগে। 5 নম্বর দাগে রয়েছে, প্রথমে রয়েছে কারক বিভক্তি। প্রশ্নগুলো আশা করি দেখেছো, আমরা পরপর উত্তরগুলো বলে যাব। প্রথমে কর্তৃকারকে প্রথমা, দ্বিতীয়টির সহ শব্দ যোগে তৃতীয়া, করণকারকে তৃতীয়া। 3 নম্বরটি বা সিএরটি রুচ ধাতু প্রত্যয় যোগে চতুর্থী। ডি এটা উত্তর হচ্ছে ল্যাপ লোপে কর্মে পঞ্চমী। তারপরে পরেরটি যথেষ্ট নির্ধারণম সূত্র অনুসারে নির্ধারণে সপ্তমী বিভক্তি। এই যে উত্তর দেখছো, উত্তর তৈরি করেছেন আমাদের স্কুলের দুই সংস্কৃতের স্যার, দেবব্রত স্যার এবং মধুসূদন স্যার। এরপরে ব্যাসবাক্য সহ সমাস, এখানে মাতা পিতর, মাতা চ পিতা চ দ্বন্দ্ব সমাস, বিনা পানি বিনা পানু যস্যা সা বহুব্রী সমাস, ত্রিভুবনম ত্রয়ানাং ভুবনানাং সমাহারা দ্বিগু সমাস। আমার সংস্কৃত নয়, উচ্চারণের ত্রুটি থাকাটা স্বাভাবিক, অতএব তোমরা বুঝে নেবে কি বলতে চাইছি। আমরা পরেরটাই যাই, এক কথায় প্রকাশ, এক কথায়, হ্যাঁ না, এক কথায় প্রকাশ নয়, শব্দ যুগল। যবন যবনানি, যবনের স্ত্রী আর যবনদের লিপি। তারপর মিত্র মিত্রম, এখানে সূর্য আর বন্ধু। তারপরে বনে বাস করে, বনে উপবাস করা বা না খেয়ে থাকা। এক কথায় প্রকাশ যেগুলো আছে পরপর তিনটে করতে হবে। প্রথমে একটি নারী নরী নৃত্যতে, তারপরে জনতা, পানি নিয়ম, জিজ্ঞাসতে, অনুগবম। আচ্ছা, পরিনিষ্ঠরূপ বা প্রত্যয়, প্রত্যয় প্রথমে নীল ইমনিচ নীল মনন, তারপর কারক টাপ কারিকা, কুন্তি ঢক কৌন্তেয়, গুরু তমপ গুরুতমপ, আর শেষেরটা শুশ্রূষতে। তো সকলকে শুভেচ্ছা জানাই। বাকি প্রশ্নটা একটু আমরা দেখে নিই, দেখি। এরপরে ইতিহাসের দিনে তোমরা ভালো ইতিহাস পরীক্ষা দেবে, কারণ সমস্ত MCQ, SAQ এবং সমস্ত ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক থেকে দেখে নিও। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।